কেডা ছেলে
ভিতরে
ভিতরে আমি আমি টেয়ালে আমার সে পাঁচশো টাকা
কেডা আছে?
হ্যাঁ,
টেয়ালে গাইছি টাকা দরজা মারি আছি কোন সময় রাখছে বল
টেয়ার লাগে আইছ না কি করবার আইছ?
কি করবে আইছি আর?
এ ভিতরে ছেলে কেডা আছে?
তাহলে তুমি ওই সেরার লাগে তোমার কি সম্পর্ক?
আরে স্যার আমি স্যার লাগাইছি তো আমি জাস্ট স্যার আমার পাঁচশো টাকা
পাঁচশো টাকা তোমার রুম দেবার
স্যার লিগে আমি দিবার আইছি কে দরজা মারি আছি কোন সময় রাখতেছি
এদিকে
হ্যাঁ,
দরজা খুলে না কি লিগিয়া
এদিকে এদিকে কথা কই,
এছাড়া তো রুম, তুমি তো হে রুম, তুমি তো বাইরে টিয়া দিতে পারো, তোমার রুম অনলাইনে কতান টান ধরে টিয়া দিতেছ।
আমি তো হেরুমো বাইরে না না রুম জাস্ট টাইম খালি আয়া খালি করছি হুইতার না না হুইতা হ্যাঁ হুইতার সবার আমি এনে টেরা নি কেন দরজা মারি আছি দরজা কোন মাঝে কইছি ধাক্কা লেগে দরজা খুলে না।
এদিকে কই,
দরজা কি এমনি বেরিয়েছে?
আরে দরজা মারি আছি কেমন নাম জানি
হ্যাঁ ভিতর ঢুকে হ্যাঁ হ্যাঁ দরজা মেরে আছে, বাদাম না হ্যাঁ দরজা মারছি।
কে দরজা মারি ভিতরে লয়া
আর এই ঘর তো তোমরা দুইবার বাড়িছো, তোমরা দুইবার বাড়িছো।
কার দুবার বাড়ছে কোন বার বাড়ছিলাম কেন কোন বার বাড়ছে?
আমি হলো রান্না হয়েছি, তুমি অন্য ঘরে বাইরে এসেছো, সেরা বার করে দিছো তুমি।
আচ্ছা এটা না কেন বাই করে দিচ্ছি স্যার স্যার তুমি দেখছিলা এই
আমি দেখছি না সেরা হ্যাঁ বাচ্চা
এদিকে কই।
স্যার লোক না করি দেখছো কোনো সময় স্যার লোক না করতে?
স্যার রাও না স্যার দেখা কি
আরে ছবি ফটো তুলুন মেসেজ গরম মানে দিলাম বাল এ দাদা খুলুন বাল মেসেজ গরম মানে দিলাম এত কিন্তু আমার রাগুটা কিন্তু করে দিলাম। আমি আছি স্যার টিয়া দেওয়া লাগে নাকি লেগে কেন ইমেল ভাই দাদা মেরাল ভাই দাদা মেরাল কি লিগিয়া?
ভাই আমি ভিতরে গেলে এরকম ছেলে না, হেরে হেরে জায়গাইতেছি।
আরে ভাই ভিতরে ঢুকছি গেলি গিয়া। হ্যাঁ আমার
হ্যাঁ ভাই, আমি ভিতরে গেলে গে
বেলা রুম এটা বেড়া আমার পাঁচশো টাকা আমার নাম পাঁচশো টাকা নিন।
হ্যাঁ রুম এটা
এ কথা কয়ে খালি জাস্ট রুমের মধ্যে ঢুকে টিয়া দিবার লইছি তাই দরজা মেরে আছি কোন সময় দরজা খুলে দরজা খুলে না তাহলে কিরম লাগে কোনটা?
আমার রুম আমি থাকতাম না, কেডা থাকবো?
আর
এই স্যার আমি কোনো সময় দেখা কোনো সময় রাখতে করে
কেডা দরজা মারছে? কেডা
দরজা মারছে গাড়িটাও জানি না
রাখুন দরজা কতক্ষণ পরে মারছে আমার?
আমি জানি না এই আমরা খালি ঢুকছি আমি যাই ঢুকছি
জানেন না যে দরজা মারতে কি সময় লাগছে না?
দরজা মারতে সময় লাগছে না না আমি যাই আরে আমি তো কোন ডাকতেছি ডাকতেছি তো কোন সময় খুঁজতে পাইছি খুঁজছি না না খুঁজছি তা ডাকছি তো ডাকছি তো আরে ডাকছি
তারে খুঁজতেছি না আমরা। হ্যাঁ আমরা খুঁজতেছি না, না না খুঁজতেছি না, দরজা মারছে খুঁজতেছি না, তাহলে খুঁজতে লগে না। আরে
আরে তালা
আরে তালা ঢুকতে দেরি তালা মারতে দেরি কিছু না
হ্যাঁ এত তাড়াতাড়ি দরজা মারে না।
তালা মারছে না কেন আমার কি দেখুন। আরে আমার
এখন তারা কতক্ষণ আছেন গো?
কেন কেন আধা ঘন্টা আসছি এ দরজা খুলে দিছি
আধা ঘন্টা হয়ে গেছে বাদে আমরা তালা মারছি।
আধা ঘন্টা আছেন তারা ভিতরে?
মেজাজটা গরম হয়ে যাচ্ছে আমার করে দিলাম। আমি তো তো একটা মিশা কথা শুনতে পারবো। আরে দরজা খুলুন বুঝা না।
দরজা তো আর আমি মারি নাই, আপনার যে দায়িত্ববান আছে তারে বলেন, এটা তো আমি কিছু করার নাই।
আরে ভাই দরজা মারছে কেন হ্যাঁ
তা আমি তো জানি না এখানে কেডা ছিল দায়িত্ব। আর আপনারা দুজন ঘরে এতক্ষণ পর্যন্ত তো আমরা তা জানি না।
আরে একটু দরজাটা খুলুন।
দরজা তো আমি মারি নাই ভাই, এটা তালা মারা, এটা তো বাড়ির কর্তৃপক্ষ আছে, এটা তো আমি বলতে পারি না।
আল্লাহর কাছে দেই তালা মারছে আল্লাহর আমি কি করবো নিজে জানি না।
এটা বাড়ির যে কর্তৃপক্ষ আছে ওরা করছে, এটা তো আমি কিছু করি না।
বালে দরজা ভেঙে গেলাম কি করে দিলাম। দরজা খোলা হইতেছি না মেজাজটা কেমন লাগে।
ভাই আমার কিছু বক্তব্য আছে? হ্যাঁ কিছু কইবেন?
আমি কি কইয়াম? হ্যাঁ ঢুকতে মার তাকলে তালা মারছে, এটা কিন্তু বিষয়।
তা বক্তব্য থাকলে কোন কি ঘটনা কি?
আমি আমি উঠতে রয়েছি বুঝছা, গরম হয়েছি এক ঠান্ডা গরম লাগতেছে, আর উঠছি ভাই বলছে আমরা টেয়ারা দিন।
হ্যাঁ
হ্যাঁ ঢুকতে মার তাকলে তালাটা মেরে হচ্ছে বা কোন ভালো করে লাইতে যাচ্ছে।
আমি এই কুড়াই শিবলে ক্রিয়াটা করা জীবন আমি খেলা রাখুন ধারে দেখছি মুসলমান করতে
না এটাই তো মানে আমার ঘটনাটা আমি কই সত্য তো কইতে পারেন, বোঝেন না।
আমার জীবনে সত্য কথা কি কইতাম কইলা আমি কোন কুড়াই কুড়াই শিবলে করে বলে নাকি তেমন ক্রিয়া করতে গেছি, কারণ আমি এছাড়া কোনো সময় যাই ওই করি না।
আমার কি তাহলে এটা তো আমি কই যে এটা কি জন্য আমি করে
মারুন দরজা খুলুন ভাই। আরে আমার তো সুযোগ লাগছে না, মনটা
মানে দেখি একটু আপনি কি কইলেন, কি ঘটনা দুজন একসাথে কি বললেন
একটু দরজা খুলুন ভাই,
আর রা খুলতাছি ওই বাইরে বাংলায় তো তোমার
বা একসাথে কি বললেন একটু কই,
একটু দরজাটা খুলুন একটু।
খুলতাছি ধরে ভাই।
চাল আমার সুযোগ লাগছে না।
একটু কিছু কই কি বা একসাথে হইলেন, কইলে সমস্যা আছে বড়।
কি বললো কি করবো, এসব না করি, এসব কোনো পয়সা যাচ্ছে না, খালি বাসা লোক খাই এটা আর কিছু জানি না।
এটা তো কইতেছি যে কাহিনী ঘটনা থাকলে এটা কইতে পারবেন, ঘটনা হলো এটা
কি ভাই কি আল্লাহ রাস্তা আজকে দিলে তালা মারছে, আমি কি কি করে আমি নিজে জানি না।
এটা কতক্ষণ ধরে তালা মারছে করে কইতে পারবেন না?
আরে ভাই তালা মারছে কতক্ষণ জানি না, আমি তো জানি না। ওগুলো ঢুকছি তাই দরজা মারি আছে, কোন মধ্যে ডাক্তার দরজা খুলে না, সেটা কোনো কথা নেই।
তাকে দরদাম আছে আরো আধা ঘন্টা পরে বলে।
কে দরজা মারছে আধা ঘন্টা পরে, দরজাটা খুলুন পর দেখাই যে আধা ঘন্টা পরে নাকি দুই ঘন্টা পরে।
আপনাদের বলে আধা ঘন্টা পরে মারছে বলে।
তালাটা মারতেই আমি কইছি বুঝছেন, হ্যাঁ না তরকারি বইতাছে আমার এক কইতাছে তরকারিটা বয়ালে তালাটা খুলে আমি তালা মারলে কারণটা কি এটা কইয়া পারে মানে আবার কুম্বা গেছে গা, মিজাজটা গরম হয়ে যান একবারে।
হ্যাঁ
আমি তো ভাবছি এটাই যে তালা মেরে আছে কি লিখে তালাটা খুলু, ও না তুই দরজা খুলে না, দরজাটা খুলুন একটু না,
ও।
হ্যাঁ।
কিরম লাগতাছ আমার।